আজ থেকে শুরু হলো অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। মাসব্যাপী বই নিয়ে এই আয়োজনের জন্য বছর জুড়েই অপেক্ষায় থাকেন লেখক, পাঠক ও প্রকাশক। বিগত এক দশকের মতো এবারও বইমেলা হচ্ছে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে। এবারের বইমেলার মূল প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। থাকছে জুলাই চত্বরও। এবারের মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। মেলায় অংশ নিচ্ছে সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান, যা গত বছর এ সংখ্যা ছিল ছয়শো পঁয়ত্রিশটি। এবার বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে থাকবে ছয়শো নয়টি প্রতিষ্ঠান। মোট সাতত্রিশটি প্যাভিলিয়নের ছত্রিশটি থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলা একাডেমী প্রাঙ্গণে থাকবে কেবলমাত্র একটি। আজ থেকে শুরু হওয়া অমর একুশে বইমেলা চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। রাত সাড়ে আটটার পর নতুন করে মেলা প্রাঙ্গণে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। ছুটির দিন বইমেলা চলবে এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জা‌তিক মাতৃভাষা দিবসে মেলা শুরু হবে সকাল আটটা থেকে, চলবে রাত নয়টা পর্যন্ত।